তরকারি আলা দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি মাসাল্লাহ আল্লাহ নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে ও দাদা শুনেন রোজা কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই পাপ না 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 আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না আর একটা কথা রোজা রাখকে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সব সময় ব্যবসা সদভাবে করার চেষ্টা করি তা আপনি কি আমি আমনের কল ও অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারা দিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে তার মানে মনে আমি হেদায়ত পেতে যাচ্ছি কি বলে হেদায়ত পেতে যাচ্ছেন আপনি তো অলরেডি হেদায়েত পাইয়ে গেছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম পাশা আই যেতে আপনার নাম হেদায়ত পাশা মাশাআল্লাহ আমি তো জিকির করি আ হিম কে হিম ওই তো কাস্টমার আইতেছে কাস্টমার কাস্টমার এটা পরীক্ষা করেন আমি আপনার জন্য দোয়া করতে লাগি আমি 100% পাস করব আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম এই টমেটো কত করে

আর গুণানলাইতে ভালো হবে এই শয়তানের লগে যদি এখনও খারাপ ব্যবহার করেন তাহলে ওই আর কোন মানের লগে জুলুম করিয়ে কথা বলতে পারবে না এই রোজা রাহে আমি মুখ খারাপ করতে চাছিনে শালা পড়শালা তুই এই ভাবে রাইছিস কেন তোর মতো গরিব তুই দামি আইছিস সিনেমা হলের সামনে ফুটপাতে ওই জায়গায় ফুটো বেগুন আই ফুটো টমেটো 10 টাকা করে কিনে দিবি তুই ওই কিনবি তুই তুই আইছিস কেন ভাই আমনের লগে কি বাজে ব্যবহার দনা করছে আপনি যদি এই ব্যবহারের প্রতিবাদ না করেন তাহলে বাজারে প্রত্যেকটা মানুষের লাগে খারাপ ব্যবহার করবে আবার খয়রাতি কই সামনে রে খয়রাতির লাগে তুলনা করছে আপনি একটা স্ট্যান্ডার্ড মানুষ আপনি এই ব্যবহার বাজার করবেন আপনি রে কইছে আমরা সামনে দে ফুডা টমেটো ফুডা বেগুন এই কিনবেন তাহলে আমি এখন কি করব কইছে আলার ফলার গালে একটা খাবার মরেন এ ভাই এই শুনেন এদিকে তো আসেন কি কি আমারে খয়রাত মনে এ অলোটা কি এটা কি হলো কামডা হইলে কি দাদা দেখছেন দেখছেন হিদায়াত প্রাপ্ত ব্যক্তির সাথে কি ভাইলে ব্যবহার ডাকল ওই শয়তানে দাদা আপনি জিহাদ ঘোষণা করেন রোজা লক্ষ জিহাদ ডবল হয়ে যাইবে সওয়াব তাহলে কি করব কি আর করবে নাই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইন্ডসেটে জ্বালাইবে আর এখনি রুখে দেবে ওই যে সব মাইন্ডসেটে জ্বালাইবে ওইসব মাইন্ডসেটে না জ্বালেন নে সব সওয়াব আপনার অ্যাকাউন্টে চলে আসবে আপনার মতো ব্যক্তি এদাসে আছে

আজ গিরাপ মাজা হোষ নেগা আঁখো মে হো দিয়ে আজ গিরাপ মা